দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, চতুর্থ দিনের মতো শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগ অবরোধ করে আন্দোলন করছে ইনকিলাব মঞ্চ। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, ইনকিলাব মঞ্চের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী দুপুর 2টায় তারা শাহবাগ অবরোধ করে তারা হাদি হত্যার বিচারের দাবিতে তারা প্রতিবাদ জানাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে এবং যারা হত্যার সাথে জড়িত তাদেরকে আগামী 24 দিনের মধ্যে গ্রেপ্তার করে হাদি হত্যার বিচারের কার্যক্রম শেষ করতে হবে, তারই দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। তারই সঙ্গে সঙ্গে বিভাগীয় শহরগুলোতে হাদি হত্যার বিচারের দাবি, এই দাবিতে মূলত একই সঙ্গে বিক্ষোভের ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ। আমরা দেখছি যে গতকালকেও উত্তরা শহর, নারায়ণগঞ্জে বিভিন্ন এবং গত পরশুদিন চট্টগ্রাম ও হাদি হত্যার বিচারের দাবিতে তারা বিক্ষোভ করেছে। এবং দর্শক, গত 12ই ডিসেম্বর নির্বাচনী প্রচারণাকালীন সময় বিজয়নগর এলাকাতে দুর্বৃত্তদের হামলায় গুলিবিদ্ধ হয় শরীফ ওসমান হাদি। তারপরে সেখান থেকে তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে। সেখান থেকে 5 ঘন্টা তাকে চিকিৎসাধীন অবস্থা রাখার পর উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় এভার কেয়ার হসপিটালে। তারপর পরে সেখান থেকে 2 দিন পরে তাকে নেওয়া হয় সিঙ্গাপুর জেনারেল হসপিটালে তাকে উন্নত চিকিৎসার জন্য। তিনি গত 18ই ডিসেম্বর রাত 9টা 45 মিনিটে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে মৃত্যুবরণ করেন এবং তার মরদেহ 19 ডিসেম্বর হযরত শাহজালাল বিমানবন্দরে আসেন এবং তার জানাজা অনুষ্ঠিত হয় 20শে ডিসেম্বর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় লাখো মানুষের উপস্থিতিতে শরীফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়। তারপর পরে তাকে দাফনের জন্য আনা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি নজরুল ইসলামের সমাধির পাশে দাফন করা হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। দর্শক, আমরা আপনাদের যদি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি, শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে চতুর্থ দিনের মতো অবস্থান করছে ইনকিলাব মঞ্চ। তারা কখনো বিপ্লবী গান, বিপ্লবী স্লোগান এবং তুমি কে আমি কে হাদি হাদি স্লোগানের মধ্য দিয়ে মূলত তারা হাদি হত্যা বিচারের দাবিতে তারা মূলত আন্দোলন তারা এবং তারা প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, তারই সঙ্গে সঙ্গে যদি আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যে 4 দফা দাবি তারা দিয়েছে, হাদিকে যারা হত্যা করছে এবং হত্যার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে আগামী 24 দিনের মধ্যে বিচার বাস্তবায়ন করতে হবে। তারই সঙ্গে সঙ্গে 2 নম্বর যে দাবি করেছে তারা, যে সকল ভারতীয় নাগরিক বাংলাদেশে কাজ করছে তাদের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেরত দিতে হবে, যদি না দেয় তাহলে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে নালিশ করবে। 4 নম্বর যে দাবি তারা জানিয়েছে, গোয়েন্দা বিভাগ সহ প্রশাসনের বিভিন্ন জায়গা আওয়ামী লীগের যে সমর্থক রয়েছে তাদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। মূলত ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তারা গতকালকে মূলত এই 4 দফা দাবি তারা জানিয়েছে সরকারের কাছে। দর্শক, হাদিকে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করে 24 দিনের মধ্যে বিচার কার্যক্রম শেষ করতে হবে। দর্শক, তারই সঙ্গে সঙ্গে চতুর্থ দিনের মতো তারা শাহবাগ অবরোধ করে তারা আন্দোলন করে যাচ্ছে হাদি হত্যার বিচারের দাবিতে। দর্শক, আপনাদের যদি আমরা দেখানোর চেষ্টা করি যে তারা বিভিন্ন সময় বিভিন্ন বিপ্লবী স্লোগান এবং হাত তুমি কি আমি কি হাদি হাদি বিভিন্ন বিপ্লবী স্লোগানের মধ্য দিয়েই তারা মূলত শাহবাগে তারা হাদি হত্যার বিচারের দাবিতে তারা মূলত আন্দোলন তারা করে যাচ্ছে। স্লোগানে স্লোগানে মূলত এই মুহূর্তে উত্তাল শাহবাগ।
শহীদ হাদি, শহীদ হাদি, ওসমান হাদি, ওসমান হাদি।